জানেন কি নারীদের ঋতুস্রাব কেন হয়? প্রাচীন কাহিনী অনুসারে দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। তখন অসুরদের রাজা মহিষাসুর স্বর্গের ওপর নিজের অধিকার করে নেন। দেবতারা তখন দেবী দুর্গার আহ্বান করেন। দেবী durga তখন তার 10 হাত দিয়ে সমস্ত অসুর সহ মহিষাসুরকে বধ করেন। তখন মহিষাসুরের রক্ত যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে পাপ ও অপবিত্রতা ছড়িয়ে পড়ে। মহিষাসুরের রক্ত এত শক্তিশালী ছিল যে ভূদেবী এবং প্রাকৃতিক পরিবেশ সেটি সহ্য করতে পারছিলেন না। তখন mahadeb durgaকে বলে, এই রক্ত নিজের শরীরে সমাহিত করো এবং প্রতি মাসে এই রক্ত নিজের শরীর থেকে বের করে দেবে, তাহলে পৃথিবী পবিত্র হয়ে যাবে। তখন দেবী durga এই পবিত্র কার্য স্বীকার করে নেন। এই প্রক্রিয়াকে বলা হয় ঋতুস্রাব, যা সৃজন ও পবিত্রতার প্রতীক বলে মনে করা হয়। দেবী durga সমস্ত নারীদের এই বরদান দিয়েছিলেন যে প্রতিটি নারী এই ঋতুস্রাবের দ্বারা মাতৃত্বের স্বাদ পাবে। সেই থেকে মনে করা হয় ঋতুস্রাব কোনো লজ্জার জিনিস নয়, এটি প্রতিটি নারীর কাছে গর্বের জিনিস।